ডিয়ার মৎস্যচাষী ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো বন্ধুরা, ভিডিওতে যেই মাছগুলিকে এখন লক্ষ্য করছেন এগুলো হচ্ছে ব্লাক কার্প মাছ, ব্লাক কাপ মাছের পোনা। এই সমস্ত মাছ আপনার পুকুরের অবাঞ্চিত শামুক এবং ঝিনুক খেয়ে থাকে। এই সমস্ত দুই থেকে আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি এবং চার ইঞ্চি পর্যন্ত অরিজিনাল ব্লাক কাপ মাছের পোনাগুলিকে আমরা পিস হিসেবে বিক্রয় করি এবং চাষ করার জন্য সমগ্র বাংলাদেশের সকল জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি। যে সমস্ত ছোট ও বড় মৎস্যচাষী ও খামারি ভাইয়েরা আমাদের কাছ থেকে এই সমস্ত অরিজিনাল ব্লাক কাপ মাছের পোনা সংগ্রহ করতে চান তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি কল করে সরাসরি মাছের পোনা অর্ডার করতে পারেন। মাছের দাম ফোনে আলোচনা করে নির্ধারণ করা হয়, তাই যারা মাছের দাম ও বিস্তারিত জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন। তো মৎস্যচাষী বন্ধুরা, আপনারা যারা চান আপনাদের পুকুরে বড় সাইজের কোনো মাছ থাকুক, তাহলে আপনাদের জন্য খুবই উপযুক্ত মাছ হচ্ছে ব্লাক কাপ মাছ। এই মাছগুলিকে এক থেকে দেড় বছর চাষ করলে দশ থেকে পনেরো কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। যারা আপনাদের পুকুরে বড় সাইজের কোনো মাছের পোনা রাখতে চান তারা অবশ্যই এই মাছগুলোকে আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনার পুকুরে চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা মাছের পোনা সংগ্রহ করতে চান তারা সরাসরি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে মাছের ব্যাপারে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে কথা বলতে পারেন। দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।